একদম ভাই ৯৫,০০০ টাকা।
আসলে ভাই আমার তো তাহলে এই গরুটাই সর্বনিম্ন 35,000 টাকা লস যাবি ভাই।
ভাই লস তো এমনিও গেছে অমনিও যাচ্ছে। এখন একটা দর্শক ভাই নেক, একটা গরিব মানুষ নেক ভাই, দুধ খাবে, আপনাদের দোয়া হবে ভাই।
জি ভাই,
তা দিচ্ছেন কি শুধু ৯৫,০০০-এ?
আইজও লস কাইলও লস, দিলাম ভাই, দিলাম ভাই 95,000।
জি দিচ্ছেন তো? আলহামদুলিল্লাহ, যান আমার দর্শকও খুশি, আমিও খুশি, আপনি খুশি তো রকিব ভাই?
এখন আমার ভাই খুশি না হলেও খুশি হওয়া লাগবে ভাই।
আচ্ছা তাহলে একদম ৯৫,০০০, ১০ লিটার দুধের গাভী পাওয়া যাচ্ছে।
জি ভাই, আজকে যে গরু দেখাবো ভাই একবারে মনে করেন যে পানির দামে শরবত।
জি পানির দামে শরবত।
জি ভাই।
আচ্ছা দর্শক, আজ ২০শে আগস্ট ২০২৫ রোজ বুধবার চলে আসছি রকিব dairy farm এ, রকিব ভাইয়ের খামারে। রকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো।
খুবই ভালো যাচ্ছে।
জি ভাই।
অনলাইনে তো আপনারা খুব পরিচিত ভাই, বাচ্চা ছাড়া রানিং গাভী বিক্রেতা হিসেবে ভাই।
জি ভাই,
আচ্ছা, আজকেও আপনার খামারে চলে আসছে, আজকেও তো কালেকশন কি কি থাকবে?
আজকে ভাই প্রেগনেন্ট গরু আছে, বাচ্চা সহ গরু আছে, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো দামে তো সাশ্রয় মূল্যে হবে তো?
জি ভাই হবে
রকিব ভাই মানে ধামাকা কালেকশন থাকে কিন্তু ভাই, দামেও একদম সাশ্রয় থাকে।
একেবারে ভাই।
দেখাবেন কয় পিস গরু ভাই?
আজকে ভাই গরু আছে 6-7টা, দেখাবো ভাই আপনার 4টা।
চারটা।
জি ভাই,
অনেকে আপনাকে অনলাইনে চেনে, আমাদের চ্যানেল যারা নতুন দর্শক পরিচয় দিবেন ফার্স্টেই।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে।
হারোপাড়া গ্রামে। আচ্ছা আচ্ছা, স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বারটা তো আপনার, যে ক্রেতা ভাই নেবে সরাসরি যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি ভাই। জি ভাই, নিতে পারবে। আজকে যে গরু দেখাবো ভাই একবারে মনে করেন যে পানির দামে শরবত।
জি পানির দামে শরবত।
জি ভাই, মনে করেন যে 1,55,000 টাকা একটা গরু আছে, দুই বেলা 16 লিটার দুধ পাবি।
আচ্ছা, আশা করি দর্শকদের পুরো ভিডিও দেখতে হবে। আচ্ছা
আর একটা বাচ্চা সহ 1,55,000 টাকা 15 লিটার দুধ পাবি।
আচ্ছা
একটা গরু আছে ভাই 1,25,000 টাকায় 13 লিটার দুধ আছে।
আচ্ছা,
একটা গরু আছে মাত্র 1,05,000 টাকায় 10 লিটার দুধের গাভী পাবি ভাই,
মাশাআল্লাহ ভাই, একদম সাশ্রয় মূল্যে, এরকম দামে মনে করি পাবনা জেলার ভিতরে কেউ দিতে পারবে, একমাত্র রকিব ভাই পারবে।
কেউ দিতে পারবে না ভাই। জি ভাই, আর একটা গরু আছে ভাই আমার মনে করেন যে তাও 25-30 হাজার লস যাচ্ছে ভাই, বাছুরটা মরে গেছে।
আচ্ছা আচ্ছা,
কোন দর্শক ভাই যদি নেয় লিবি, অসুবিধে নেই।
ওই বাছুর তো ভাই আপনার বাসায় এসে তো মারা গেছে, ভিডিও তো আছে বাচ্চা সহ, যে ক্রেতা ভাই নেবে অবশ্যই ভিডিও দেখায় বাচ্চা সহ গরুটা নিতে পারবে।
আমার বাসায় এসেই মারা গেছে ভাই। হ্যাঁ হ্যাঁ আছে আছে ভাই, নিতে পারবে।
আচ্ছা, কথা বাড়ানো রকিব ভাই, কালেকশন দেখে।
জি ভাই চলেন।
রকিব ভাই ভিডিওর ১ নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের গাভীর সঙ্গে লাল রঙের একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম। এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসলেন?
এটা ভাই ব্ল্যাক জার্সি।
Black jersey.
জি ভাই,
এই গরুটার দাঁত বয়স হবে কেমন?
এই গরুটার বয়স 2 দাঁত।
দুই দাঁতের একটা বকনা গাভী।
জি ভাই,
সঙ্গে আছে কি বাচ্চা রকিব ভাই?
সঙ্গে আছে বকনা বাছুর।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স ভাই আজকে 4 দিন।
বাচ্চারা বয়স হবে কেমন? আজকের দিন গেলে হবে 4 দিন।
জি ভাই, আজকে শাল দুধ টানতেছি ভাই, সকালবেলা 6.5 লিটারের মতো শাল দুধ নামছে।
4 দিনে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
বিকালে বাছুর ধরিনে বিকালবেলা আপনার বাচ্চা ছাড়ে খাওয়া দেই দুপুরে, বিকালে।
জি
বিকালবেলা বাছুর ধরলে আরও 4 লিটারের মতো হবে।
জি জি, সেক্ষেত্রে ভাই 4 লিটার দুধ।
মানে আশা করা যায় 4 দিনেই আপনার কেউ কোনো দর্শক ভাই এসে 10 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি
কিন্তু প্রথম গরু দুধ ছাড়তে টাইম লাগে ঠিক হইতে।
অবশ্যই।
কেউ যদি 10 দিন 12 দিন পরে আসে, দুই বেলা 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে। দর্শক ভাইরা সরাসরি আইসে দুধটা যাচাই বাছাই করে নিতে পারবে।
রকিব ভাই, আজকে তারিখ হচ্ছে 20শে আগস্ট। যদি আজকে কোনো দর্শক ভাই এই গরুটা আপনাদের ক্রয় করে, আপনার যদি এক সপ্তাহ পর আসে, আপনি কি দুধ যেটা বলছেন আপনি কি সেটা দোয়ান করে দিতে পারবেন?
জি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, 15 লিটার দুধ আজ থেকে এক সপ্তাহ পরে আসলে দহন করে বুঝ করে নিয়ে যাইতে পারবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, এই গাভী বাচ্চা মিলে দাম চাচ্ছিলেন কেমন?
আমার তো ভাই দাম চাওয়া না, আমার ফিক্সড রেট। কোনো দর্শক ভাই যদি নেয়, এই গাভীটার আমি দাম রাখছি 1,55,000 টাকা ফিক্সড রেট।
ভাই 1,55,000 ফিক্সড যদি ফার্স্টে যদি এক দাম বলে দেন ভাই, সোনার দোকানে দাম দরের সুযোগ থাকে, আর এটা জানদারি জিনিস গাভী ভাই, সেক্ষেত্রে অবশ্যই আপনি কথা বলার সুযোগ অবশ্যই রাখতে হবে, সীমিত।
না ভাই, আমার গরুর দামে
তাহলে ভাই আরো 5,000 কমায় দেন, দিয়ে 50,000 ফিক্সড করে দেন ভাই।
কোনো কমের কোনো সুযোগ নাই, একদম ফিক্সড রেট ভাই।
50,000।
আসলে ভাই করা যায় না দাদা ভাই।
ভাই সারা বছর ব্যবসা করছেন, এখন যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, নিম্ন আয়ের লোক, তাদের জন্য এই গরুগুলো পারফেক্ট হবে। কিস্তির টাকা দিলে গরু কিনবে ভাই। তাহলে সেক্ষেত্রে ভাই অবশ্যই 500-1000 টাকা সুযোগ রাখতে হবে কথা বলার জন্য।
আসলে ভাই 1,55,000 টাকাই ফিক্সড রেট। কোনো দর্শক ভাই যদি নেয় 500-1000 সম্মান স্বরূপ কম রাখা যাবে নি ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদমই কম দামে বাচ্চা সহ গাভী থাকবে 15 লিটারের।
ও ভাই, এসব 15 লিটারের একটা দুধের গাভী ধরেন 1.5 লাখ টাকাও পাওয়া যায়, কিন্তু সেগুলো 6 দাঁত 8 দাঁত হয়ে যায়, বুঝছেন ভাই?
যেগুলো বকনা গাভী ভাই।
এরকম একটা অল্প দামের মনে করেন যে অল্প দামের মধ্যে বকন গরু, বহন বাছুর, এত জাতমান কোয়ালিটির গরু সারা বাংলাদেশে কেউ দিবে পারবি নাই ভাই।
জি, ভিডিওর 1 নাম্বার রকিব ভাই সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
জি ভাই চল।
ভাই ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, বিস্কিট কালারের গরু, এটা হুষ্টপুষ্ট গরু লাগতেছে। এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
এটা ভাই হরিয়ানা জার্সি।
হরিয়ানা জার্সি।
জি ভাই,
ভাই এটা কি বাঘাবাড়ি জার্সি না ইন্ডিয়ান জার্সি? এটা
ইন্ডিয়ান জার্সি, হরিয়ানা জার্সি ভাই।
হরিয়ানা ইন্ডিয়ান জার্সি।
ওই যে দেখেন শিংগুলো খাড়া খাড়া, শিংগুলো সাদা, বারতলা যে সাদা, এটা কয় হলো হরিয়ানা জার্সি ভাই।
জি জি জি।
এটা আমার বাঘাবাড়ির জার্সি লয়।
আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
এটার দাঁতে 4টে।
হরিয়ানা জার্সির জন্য কিন্তু অনেক বড় সড়ো একটা গরু দেখা যাচ্ছে ভাই।
জি ভাই,
আচ্ছা, এই গরুটার দাঁতে আছে 4টা।
জি ভাই, আগে একটা বাচ্চা দিছে, এটা 2 নাম্বার বাচ্চা দেবে ভাই।
কত নাম্বার প্রেগনেন্ট এটা? আচ্ছা, আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
জি ভাই,
আচ্ছা, কত মাস রানিং প্রেগনেন্ট?
এটা 9 মাস পড়ছে, এখনো বাচ্চা দিতে 15 থেকে 16 দিন টাইম আছে ভাই।
আচ্ছা, 9 মাস পড়ছে, এখনো 15 থেকে 16 দিন, যে কোনো জায়গায় ক্যারিং করে যাবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
না না, কোনো রিস্ক নাই ভাই, নিতে পারবে,
নির্ভয়ে নিতে পারবে তো? যারা প্রবাসী ভাইরা আসে বলবে ভাই আমার বাসায় বাচ্চা ডেলিভারি করার মতো লোক নাই, সেক্ষেত্রে আপনার থেকে গাভী ক্রয় করলাম, বাচ্চা হওয়ার পরে নেবো, সেক্ষেত্রে সুযোগ সুবিধা কী কী দিবেন?
কোনো অসুবিধে নাই, বাচ্চা ডেলিভারি করেও দেওয়া যাবে।
আচ্ছা, বাচ্চা ডেলিভারি করার পরেও নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে বাচ্চা গাভী আপনার বাসায় থাকবে, বাচ্চা রিস্ক কে নেবে ভাই?
যতদিন আমার বাড়ি থাকবি ততদিন ভাই রিস্ক আমার, আর কোনো খাওয়া খরচ টাওয়া খরচ কোনো কিচ্ছু দেওয়া লাগবি না, একবারে ফ্রি।
আচ্ছা, প্রথম রাউন্ড। জি, দাম চাচ্ছেন কেমন
দাম চাওয়া না ভাই, আমার প্রত্যেকটা গরুই ফিক্সড রেট। কোনো দর্শক ভাই যদি নেয় এই গরুটাও আপনার একেবারে বাটার রেট ভাই, একদম 1,55,000 ভাই।
ভাই? একদম ভাই, আমি যাতে কোনো কথা না বলতে হয় আমার, একদম ভাই। তাহলে তো একই হয়ে গেল ভাই দুইটা গরুতে,
জি ভাই, দুইটা গরু একই দাম।
দুইটা গরু একই দাম।
এ গরুটা প্রথম বিয়ানেই 14 লিটার 15 লিটার হয়ে দুধ দোয়াইছে, আশা করতেছি এ বিয়ানে সর্বনিম্ন 16 লিটার দুধ থাকবে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই দুইটা গাভী যদি জোড়ায় জোড়ায় একসঙ্গে নেয় 5 5 10 হাজার টাকা ছাড় দিতে হবে কিন্তু অবশ্যই, জোড়ায় নিলে পারে রকিব ভাই।
আচ্ছা, 1 আর 2 নাম্বার গরু কোনো দর্শক ভাই যদি নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
3,10,000। হ্যাঁ জি, এই দামে দুটো যদি নেয়
3,10,000 সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি, দাম দর চলবে না।
জি ভাই, দাম দর নাই, একদম।
দাম দর করলে কেউ ফোন দিবেন না, একদম 3,10,000-এ বাচ্চা সহ গাভী থাকবে, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। রকিব ভাই মাশাআল্লাহ ভিডিওর 3 নাম্বার সিরিয়ালের সুন্দর প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বিগ সাইজের। রকিব ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ভাই রেড ফিজিয়ান।
Red Friesian.
জি ভাই,
ভাই রেড ফিজিয়ান গরুর কিছু বৈশিষ্ট্য থাকে, কালারটা কিন্তু এটা আনকমন লাগতেছে ভাই, চমৎকার একটা কালার আছে।
জি ভাই, একেবারে ভাই মানে দেহার মতো গরু,
আচ্ছা, তারপরে যারা সরজমিনে আসবে, আচ্ছা এগুলো কিন্তু শৌখিন যারা খামারি আছে তার জন্য এই গরুগুলো পারফেক্ট হবে।
চোখে লাগার মতো গরু ভাই, পারফেক্ট ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা রকিব ভাই?
এই গরুটার বয়স ভাই 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
4 দাঁত ছিল, 6 দাঁতে যাচ্ছে।
জি ভাই,
এটা সঙ্গে কি বাচ্চা আছে রকিব ভাই?
এটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, এটা বাছুর মরে গেছে ভাই।
আচ্ছা, এটা ছাড়া বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি ভাই,
বাচ্চা কাটার বয়স কতদিন হচ্ছে?
এটার বাচ্চা কাটার বয়স হয়েছে ভাই 26-27 দিন।
26 থেকে 27 দিন, মোটামুটি 1 মাসের কাছাকাছি চলে গেছে।
জি ভাই,
এই অবস্থায় দুধ তো পরিপূর্ণ চলে আসছে।
দুধ পরিপূর্ণ চলে আসছে ভাই।
পরিপূর্ণ কেমন পাচ্ছেন?
এই গরুটার থেকে দুই বেলা 13 লিটার দুধ দহন করতেছি ভাই, সারা বাংলাদেশ 13 লিটার দুধেরই গ্যারান্টি থাকবে,
আপনি দর্শকদের গ্যারান্টি দেবেন কত লিটার ভাই? 13 লিটার দুধ যদি 1 লিটার দুধ কম হয় কিন্তু ভাই আপনার ভাড়া দিয়ে কিন্তু গরু রিটার্ন নিয়ে আসতে হবে।
গরু রিটার্ন। ঠিক আছে ভাই।
ভিডিওতে কিন্তু প্রমাণ, একদম ভিডিওতে যেটা বলছেন সেটা কিন্তু কাজে করে দেখাইতে হবে।
জি ভাই,
13 লিটার দুধের গাভী দাম চাচ্ছেন কেমন?
দাম চাওয়া না, ফিক্সড রেট 1,25,000 টাকা।
1,25,000। রকিব ভাই ভিডিওর 1 নাম্বার গাভীতেও দাম কমান নাই, 2 নাম্বারতেও দাম কমান নাই, আপনার দামই হয়েছে, আমার কোনো কথা চলে নাই।
জি জি ভাই।
তো এই গাভীটা বিগ সাইজের আনকমন গাভী, অবশ্যই ভাই 5,000 টাকা আবদার থাকবে আপনার কাছে, একদম 1,20,000 টাকা।
ভাই এ গরু 4.5 মণ মাংসই আছে ওর গায়ে, যার দাম 1,15-20 হাজার ভাই, তাহলে তো দুধ তো ভাই ফিরে যাচ্ছে।
দুধ তো ফিরিয়ে দিতে হবে ভাই।
দর্শকদের সুযোগ সুবিধা দিবেন না, সারা বছর তো ব্যবসা করছেন ভাই, এখন দর্শকদের সুযোগ সুবিধা, দর্শকরা কিছু করুক ভবিষ্যতে।
ঠিক আছে ভাই, কোনো দর্শক ভাই যদি নেয় 1,20,000 টাকা দাম, 13 লিটার দুধ গ্যারান্টি।
একদম
বডিত ভাই দেন 4.5 মণ মাংসই আছে।
অনায়াসে আছে।
জি ভাই,
সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি ভাই নিতে পারবে।
রকিব ভাই 3 নাম্বার গাভী ছিল, সাইড করে 4 নাম্বার দেখাই।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই ভিডিও 4 নাম্বার সিরিয়ালের সর্বশেষ একটা কালেকশন নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা কালো রঙের গাভী। রকিব ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
এটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
জি
রকিব ভাই মানে ধামাকা কালেকশন, ধামাকা দামের ভিতরে গরু দর্শকরা ক্রয় করতে পারবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা আছে রকিব ভাই?
এই গরুটার বয়স ভাই 4 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছিল, সঙ্গে 1 মাস বয়সের একটা বাচ্চা ছিল।
জি
বাচ্চাটা একটু দুর্বল ছিল দেখেই আমি কিনে নিয়ে আসছিলাম, ঠিক আছে, মানে আমার কাছে আসার পরে বাচ্চাটা কেটে গেছে ভাই, বাচ্চাটা মারা গেছে।
জি আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বাচ্চা ছাড়া কি এখন দহন করতে দেয় ভাই?
একবারে ভাই পানি ছিটিয়ে দিবেন, ঠিক আছে, পানা দিবি, দুধ দহন করে নেবেন, একবারে সহজ,
অবশ্যই আপনাকে 4টা বার দর্শকের টানতে দেখাই দিবেন গরুটা কেমন শান্তশিষ্ট আছে, সুস্থ সবল আছে কিনা।
কোনো অসুবিধা নাই ভাই, একেবারে খুবই শান্তশিষ্ট ভাই।
আচ্ছা, এই অবস্থায় রকিব ভাই এই 4 নাম্বার গাভী থেকে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এই গরুটার থেকে আমি দুই বেলা 10 লিটার দুধ দহন করতেছি ভাই, দুই বেলা 10 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দর্শকদের আপনি গ্যারান্টি দেবেন কত লিটার? সারা বাংলাদেশ যে যেখান থেকে আসুক দুই বেলা 10 লিটার দুধ দহন করে নিতে পারবে।
10 লিটার দুধ দহন করে বুঝ করে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা রকিব ভাই সর্বশেষ এই 4 নাম্বার এই গাভীটার দাম চাচ্ছিলেন কেমন রকিব ভাই?
এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয় ভাই, আমার তো এই গরুটার থেকে মেলাটিয়া লজ যাচ্ছে ভাই, বুঝছেন?
জি অবশ্যই। জি
এই গরুটা এই অবস্থায় এখন যদি কোনো দর্শক ভাই নেয়, এই এখন তো বাজার বরাবর দাম দিতে হবে ভাই, কথা বলেন নাই।
হ্যাঁ অবশ্যই। জি জি
এই অবস্থায় কোনো দর্শক ভাই নিলে দাম রাখছি এই গরুটার আমি 1,05,000 টাকা।
1,05,000।
এই গরুটা ভাই আমার অনেক টাকা কিনা ছিল ভাই, গাদি টাকা লজ যাচ্ছে।
রকিব ভাই আমরা তো বিভিন্ন খামারে ঘুরি, আপনার দাম
মোটামুটি এই গরুটার পর আমার ভাই 25,000 টাকা লজ যাচ্ছে ভাই।
অনায়াসে যাচ্ছে বাজার আন্দাজে, কিন্তু গরুর দামটা মাশাআল্লাহ এখন ঠিক আছে রকিব ভাই।
জি ভাই, জি ভাই।
আচ্ছা 1,05,000 দাম চাচ্ছেন, কিন্তু আপনি যে দামে গরু দেন সেরকম দাম কিন্তু হচ্ছে না ভাই। আপনি একটা দাম বলে দেন ভাই।
ভাই এর চেয়ে কম দামে কোনো জায়গায় পাবেন না ভাই।
আচ্ছা, তো আপনি যে দাম দেন সে দাম তো হচ্ছে না রকিব ভাই।
আচ্ছা যান 5,000 কম দিয়ে দিন, 1 লাখ টাকা দিয়ে দিন।
1 লক্ষ টাকা তাও তো হচ্ছে না ভাই, তাও হচ্ছে না ভাই।
জি ভাই, তাহলে কত হলে হয় ভাই?
ভাই আমি একটা দাম বলে দিই, লাস্ট একটা দাম বলে দেবো, আপনি কোনো আবদার করবেন না ভাই। এক দাম ভাই 95,000 টাকা।
আসলে ভাই আমার তো তাহলে এই গরুটা সর্বনিম্ন 35,000 টাকা লজ যাবি ভাই।
ভাই লস তো এমনিও গেছে অমনিও যাচ্ছে। এখন একটা দর্শক ভাই নেক, একটা গরিব মানুষ নেক ভাই, দুধ খাবে আপনাদের দোয়া হবে ভাই।
জি ভাই,
তা দিচ্ছেন কি শুধু 95,000-এ?
আইজও লস কাইলও লস, দিলাম ভাই, দিলাম ভাই 95,000।
জি দিচ্ছেন তো? আলহামদুলিল্লাহ, জান আমার দর্শকও খুশি, আমিও খুশি, আপনি খুশি তো রকিব ভাই?
এখন আমার ভাই খুশি না হলেও খুশি হওয়া লাগবে ভাই।
আচ্ছা তাহলে একদম 95,000 10 লিটার দুধের গাভী পাওয়া যাচ্ছে।
জি ভাই, একবারে রিসেন্টলি বাচ্চা কাটা, বাচ্চা সহ গরুর ভিডিওটাও আমার কাছে আছে, কেউ যদি মনে করেন যে চায় আমি তা দিয়ে পাঠাতে পারবো না।
আচ্ছা সেক্ষেত্রে খামারে এসে জি আচ্ছা ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই করে নিতে পারবে। আর 4টায় দেখাবেন গরু ভাই, 4টা গাভী কোনো দর্শক যদি একসঙ্গে লটে নেয় সুযোগ সুবিধা কী কী থাকবে এবং ছাড় কী কী থাকবে?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। জি ভাই, এই চারটাই। হ্যাঁ।